এশিয়া কাপ রাইজিং স্টার্সে বাংলাদেশের পারফরমেন্স ছিল অসাধারণ। বাংলাদেশের ওপেনার, Bangladesh A দলের ওপেনার Habibur Rahman Sohan বিশ্ব রেকর্ড করেছে, মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করেছে। তার এই দ্রুততম সেঞ্চুরি বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি এই প্রথম করেছেন Habibur Rahman Sohan. তার এই রেকর্ডটি অসাধারণ। Bangladesh A দল এই ম্যাচে জয়ী হয়েছে, হংকংকে পরাজিত করেছে। Hong Kong প্রথমে ব্যাট করে তারা একশো সাতষট্টি রান করে আট উইকেটের বিনিময়ে। পরবর্তীতে Bangladesh A দল ব্যাটিংয়ে নেমে দুই উইকেট হারিয়ে একশো একাত্তর রান সংগ্রহ করে এবং বাংলাদেশ মাত্র এগারো ওভারেই জিতে যায়। অন্যদিকে Hong Kong বিশ ওভারে তারা সংগ্রহ করেছে একশো সাতষট্টি রান, আর Bangladesh A দল এগারো ওভারেই সেই রান টপকে ম্যাচ জিতে যায়। এই ম্যাচে সবচেয়ে বেশি ফোকাসে ছিল হাবিবুর রহমান সোহানের দ্রুততম সেঞ্চুরিটি। বাংলাদেশের বলাররাও অসাধারণ বল করেছে এবং ব্যাটিংয়ে এসে হাবিবুর রহমান সোহানের দুর্দান্ত ব্যাটিং এবং অধিনায়ক আকবর আলীর দুর্দান্ত ব্যাটিং, সব মিলিয়ে বাংলাদেশ জয়ী হয়েছে ম্যাচটিতে এবং ম্যান অব the match হয়েছেন Habibur Rahman Sohan. Asia cup rising স্টার্সের এটি ছিল তৃতীয়তম ম্যাচ, আর এই ম্যাচে বাংলাদেশ শুরু করেছে জয় দিয়ে।